আরে মাছ, আরে নাহিদ দিছে, দিছে, কই দিছে, কই দিছে, কই দিছে, এই জায়গা দিছে। নাহিদ, তোরে মাছ কোন জায়গা তোরে মারিছে,
এই যে এই জায়গা
কেমন লাগিছে?
সেই
আর হচ্ছে ইয়ে তোরে হাসিব রে কানফিটি লাগিছে তাই না?
আমার গান পিটি, গান পিটি।
ব্যথা পাইছিস কেমন?
হ্যাঁ, ভালো।
আজকে হচ্ছে আমার সাথে আছে হাসিব আর হচ্ছে নাহিদ, আর ওরা দুজন হচ্ছে আজকে আমাদের ঘের থেকে মাছ মারবে। আজকের বাজি হচ্ছে যে আগে ঘের থেকে মাছ মারতে পারবে সে হচ্ছে 100 টাকা পুরস্কার পাবে। আর এখানে কোনো বড়শি বা জাল ইউজ করতে পারবে না, টোটালি ওরা দুজন মাছ মারবে হচ্ছে হাত দিয়ে। এই যে পানি আছে এই পানির ভিতর থেকে ওরা হচ্ছে এখন মাছ মারবে। Ready one to start. কে যেতে দেখা যাক, আগে দেখা যাক। পানি কেমন?
পানি মেলা।
পানি
পানি মেলা। নাহিদ ফার্স্ট, নাহিদ ফার্স্ট, তিনটা সেকেন্ড, সেকেন্ড আরেকটা নাও। নাহিদ পেয়ে গেছে তিনবার। নাহিদ আবার ফার্স্ট, তাহলে কেমন হবে? আচ্ছা, ঠিক না ধরছিস, ফার্স্ট তো হচ্ছে ও ফার্স্ট তো।
চিংড়া মাছ ধরেছি।
নাহিদ জিতে গেছে, নাহিদ জিতে গেছে, নাহিদ জিতে গেছে, নাহিদ ফার্স্ট।